Hello guys, welcome back to my channel Pujavlogs. So guys, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের সবার আশীর্বাদে। তো চলো আজ কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে, স্কিপ না করে। তো চলো একেবারে স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো গাইজ, এইমাত্র স্টেশনে আসলাম, আর এখন বাজে 3টে। আমাদের ট্রেনের সময় হলো 3:20, মানে হাতে এখনও 20 মিনিট সময় আছে। তার মধ্যে আমি চুলটা ভালো করে চিরুনি করে বেঁধে নেব, কারণ বাইকের পেছনে বসলে তোমরা তো সবাই জানো চুলের অবস্থা ঠিক কীরকম হয়ে যায়। তো এই যে, তো চলো ট্রেন না আসা অবধি আমাদের 20 মিনিট এখন অপেক্ষা করতে হবে।
আমার মতো কে কে আছো একটু কমেন্ট করে জানিও, যারা স্টেশনে বসে ঢং করতে বেশি পছন্দ করো। কি বলো তো, যখন বাড়ি থেকে আমি বেরিয়েছিলাম তখন আমার চুলটা পুরোপুরি ভেজা ছিল, যেই কারণে আমি চিরুনি করে চুলটা আর কি এইভাবে করে ছেড়ে দিয়েছি। আজকে হয়তো আমার ভাগ্যটাই খারাপ, যেই কারণে ট্রেন আসতে এখনও 10 মিনিট লেট আছে। তো কি করব বুঝে উঠতে না পেরে স্টেশনের সবার সামনে আমি দু চারটে রিলস করে নিলাম। তারপর দেখলাম যে না, অপেক্ষার অবসান ঘটলো। তো ফাইনালি ট্রেন চলে এসছে। তো চলো এবার ট্রেনে ওঠা যাক, তারপর কি করছি না করছি সবটাই তোমরা দেখতে পাবে। দেখতে দেখতে পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে, জানি না আজকে কখন বাড়ি ফিরবো, আদৌ ফিরতে পারবো কি না। তো গাইজ, এখন আছি ধর্মতলা, এখান থেকে এখন যাব নিউ মার্কেটে কিংবা শ্রীরাম মলে। তো চলো আজ কি কেনাকাটা করছি আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের খুব ভালোই লাগবে। কন্টিনিউ তোমরা শুধু দেখতে থাকো।
তো গাইস, নিউ মার্কেট থেকে কেনাকাটা করার পরে এখন আমরা কোথায় যাচ্ছি, হ্যাঁ সবটাই তোমাদেরকে বলবো। তার আগে একটা কথা বলি, আমরা তো গ্রামে থাকি তাই না? শহরের রাস্তাঘাট আমার মতো কার কার পছন্দ হয় একটু কমেন্ট করে জানিও তো। তো গাইস, বলতে বলতে চলে আসলাম কলকাতা ইন্দোর স্টেডিয়ামে। এই ফার্স্ট টাইম বলতে পারো আমি এসেছি, জানি না এর আগেও কখনো তোমরা এসেছো কি আসোনি জানি না। তো এইখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ক্রেতা সুরক্ষা মেলা হচ্ছিল, যেই কারণে আমার একটা বন্ধুর সোর্সে আমি এখানে আসতে পেরেছি। তাকে তো অসংখ্য ধন্যবাদ। কোনো দিন আমি ভাবিনি যে এই স্টেডিয়ামে আমি আসব। তো যাই হোক, এইখানে এসে দেখতে পেলাম আর কি এরকম প্রোগ্রাম হচ্ছে। কিছুক্ষণ প্রোগ্রাম আর কি এখানে দেখব, তারপর আর কি বাড়ির দিকে রওনা দেবো।
ক্ষণে ক্ষণে ওই শোনা যায় বাজে আলোকিত তারি চরণে
এইখানে আসার পর যতটাই ভালো লাগছে তার চাইতে বেশি খারাপ লাগছে জানো তো, কারণ এইখানে সবাই আমার অচেনা অজানা, কাউকেই চিনি না জানি না, কার সাথে কি কথা বলবো না বলবো, সবাই এক একজন বলতে পারো ভিআইপি। তো যাই হোক, আমাদের কাছে গেস্ট কার্ড ছিল, আমি কিছুক্ষণ ভিডিও করছিলাম বলে আমি আর কি বসিনি। তো ভিডিও করা হয়ে গেলে আর কি একটু গিয়ে বসবো। তো আমি তো মানে সত্যি কথা বলতে যতই দেখছি ততই অবাক হচ্ছি। এটা ভেবেই অবাক হচ্ছি যে যে জিনিসটা আমরা টিভিতে দেখতে পাই সেই জিনিসটা আজকে আমি একটা গ্রামের মেয়ে হয়ে সামনাসামনি চারিদিকটা ঘুরে ঘুরে দেখতে পাবো কোনোদিন কল্পনাতেও ভাবিনি, বিশ্বাস করো। চারিদিকটাই এত বসার সিট, সত্যি মানে কি বলবো, আমার জাস্ট কল্পনার বাইরে। আমি একটু পরে উপরে গিয়ে উঠে তোমাদেরকে আবার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
মুখরোচকের আমার very very own, our pride, pride of Bengal, Pranab da, Pranab Chandra রয়েছেন, একটু জোরে হাততালি হয়ে যাক। এবং খুব রিসেন্টলি আমরা গেছিলাম, সেখানে 75 বছর মুখরোচক কমপ্লিট করলো, 75th anniversary. আমাদের ভালোবাসায় আমরা সবাই রয়েছি, আমরা সবাই এভাবেই থাকবো, তাই তো প্রণবদা? এবং প্রণবদার জন্মদিনও গেছে, সো বিলেটেড হ্যাপি বার্থডে। আর এই গানটা তোমার জন্য। এই মায়াবী তিথি, এই মধুর গীতি, আমায় কি পাবো কোনোদিন বলো না গো একটু ডাক।
এইখানে আর কোনো দিন আসতে পারবো কি পারবো না সেই ভেবে সিঁড়ি দিয়ে উঠে আমি কিন্তু সবার লাস্টের সিটে বসে নিচে যে প্রোগ্রামটা হচ্ছিল সেটাই দেখছিলাম। আর ভাবছিলাম যে কোনো একটা দিন হয়তো এরকম একটা খেলার মাঠে আমিও বসে থাকবো আর খেলা দেখব। তো যাই হোক, সেই সৌভাগ্য আর হবে কি না জানি না। এখন আমাদের বাড়ি ফেরার পালা, তো বাড়িতে যাচ্ছি। আর সবাই দেখতে পাচ্ছ ক্যামেরার দিকে কিভাবে তাকিয়েছিল। হ্যাঁ, আমি গ্রামের মেয়ে, যতটুকু যা ভিডিও আর কি করে নিয়ে আসতে পেরেছি ততটাই আমার কাছে অনেক কিছু। এদিকে ট্রেনের টাইমও হয়ে গেছে, তাড়াহুড়া করে আমি কিন্তু ট্রেনে বসে পড়েছি। তারপর এক প্যাকেট ঝালমুড়ি নিয়ে নিয়েছি, এটা খেতে খেতে এখন বাড়ি যাব। তো চলো একেবারে দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
তো গাইজ এইমাত্র বাড়িতে আসলাম, এখন বাজে 10:30। আমি বাড়িতে এসে কিন্তু ড্রেসটাও চেঞ্জ করিনি, ফ্রেশও হইনি, কারণ আমি কী কী কেনাকাটা করে নিয়ে এসেছি ধর্মতলা নিউ মার্কেট থেকে সেটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই ভিড়ের মধ্যে আমার তো প্রত্যেকটা জিনিস তোমাদেরকে দেখানো সম্ভব হতো না, তো ভাবলাম যে না একেবারে বাড়িতে গিয়ে ভিডিওটা শেষ করব। তো চলো কী কী কেনাকাটা করে নিয়ে এসেছি সেটা এখন তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে কী দিয়ে শুরু করব ঠিক বুঝতে পারছি না।
সামনে আমার মাসির মেয়ের বিয়ে 31শে জানুয়ারি, মানে আগামী বুধবার ওর বিয়ে। তো ভেবেছি ওর রিসেপশনের দিন একটা না মানে লেহেঙ্গা পরবো। তো লেহেঙ্গার সঙ্গে আমার সেরকম কোনো জুয়েলারি ছিল না বলে আমি এই সেটটা আর কি কিনে নিয়ে এসেছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা না খুলতে পারছি না, কারণ এখানে এই যে পিন আপ করা আছে। তো যাই হোক, আমি দামটা আর বলছি না, কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে কেউ জানাতে ভুলো না। তো চলো নেক্সট নিয়ে এসছি। এইখানে একটা লিপস্টিক নিয়ে এসেছি, লিকুইড। এটা হচ্ছে মেরুন কালার, মানে আমার লেহেঙ্গার আর কি কালারটাও মেরুন কালার। তো আমি আজকে নিয়ে এসেছি লিপস্টিকটা কিন্তু মেরুন কালারের। একটুখানি হাতে লাগিয়ে দেখাচ্ছি। এইখানে যে একটা আইল্যাশ নিয়ে এসেছি। আর কি নিয়ে এসেছি, এখানে একটা ফগ নিয়ে এসেছি। আর কি নিয়ে আসলাম, আর আমার সবসময় পরার জন্য দুটো আর কি গেঞ্জি নিয়ে এসেছি, এরকম ফুলাতা টাইপের। এই একটা, এই একটা। কালার দুটো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এটা ব্ল্যাকও নয়, অ্যাশ কালারও নয়, সঠিক জানি না কি কালার। তো চলো নেক্সট আর একটা জিনিস নিয়ে এসেছি। প্লিজ কেউ কোনো বাজে কমেন্ট করো না, আমি কি কি নিয়ে এসেছি সেটা কিন্তু তোমাদেরকে দেখানোর জন্যই এইটা আমি দেখাচ্ছি।
তো এটা কেমন হয়েছে? বেশি উঁচু না, আমি সবসময় না একটু মানে স্লিপার বেশি পছন্দ করি। তো কেমন হয়েছে জানিও। এই জুতোটার দাম বলছি, নাম বলছিল মাস্টার জুতো। আর অ্যাট লাস্ট আমি যেটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি আসার সময়, সেটা হলো এখানে আছে 2 প্যাকেট সয়াবিন। তো এই দুটোর সঙ্গে এই বাটিটা ফ্রি দিয়েছে। তো বলো কেমন হয়েছে? আর হ্যাঁ, তোমাদেরকে ভিডিওর শেষে একটাই কথা বলবো, আজকে আমি ফার্স্ট টাইম কলকাতা স্টেডিয়ামে গেছিলাম, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়েছিলাম। তো কোনোদিন ভাবিনি যেতে পারবো, তবু আজকে সত্যি অনেকটা আশা নিয়ে গেছি। আজকে নিজেকে না কি বলবো অনেকটাই লাকি মনে করছি আমি, যে আমার মতো মেয়ে স্টেডিয়ামে গিয়ে কোনো একটা প্রোগ্রাম দেখে আসলো। তো চলো বেশি কথা বলছি না, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলো না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে জানাই শুভরাত্রি, দেখা হবে আবার নেক্সট ব্লগে।